আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আজকে কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত যে রোগগুলো হয় সেগুলি নিয়ে আলোচনা করব। কোষ্ঠকাঠিন্যর প্রথম রোগ হলো অ্যানাল ফিসার। অ্যানাল ফিসার হলো অর্থাৎ মলদ্বারের যদি ফেটে যায়, মলদ্বার আঘাতপ্রাপ্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, মলদ্বার ক্র্যাক করে, জ্বালাপোড়া করে, ব্যথা করে ইত্যাদি হলে আমরা বুঝবো এটা অ্যানাল ফিসার। অ্যানাল ফিসারের প্রাথমিক লক্ষণ হলো পায়খানাটা, মলটা খুব কঠিন থাকবে, সহজে পায়খানা ক্লিয়ার হবে না, মলটা কিছু হবে কিছু হবে না, মলদ্বারটা ব্যথা থাকবে, মল বের হওয়ার পরে মল হওয়ার পরে জায়গাটা অনেকক্ষণ ব্যথা, জ্বালা, ইরিটেট ভাব থাকবে, কাটা কাটা লাগবে। পাঁচ নম্বর হলো কখনো কখনো ব্লিডিং হতে পারে বা নাও হতে পারে। তো এই ধরনের মেইন সিমটমগুলি যদি এই পাঁচটা সিমটম আমরা দেখি এবং মলদ্বারটা হাতে মনে হবে একটু ক্র্যাক, ফাটা ফাটা, তো এই ধরনের যদি আমরা দেখি বা বুঝি তখন আমরা বুঝবো this is anal fissure. এই অ্যানাল ফিসার কিন্তু অ্যালোপ্যাথিতে সার্জারি করতে হয় অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন রকম অয়েন্টমেন্ট, মলম অথবা হিপ বাথ ইত্যাদি পরামর্শ দেয়। তবে মলম এই এই ধরনের অ্যানাল ফিসার হলো homeo is the best treatment, কারণ আমরা প্রয়োজনে প্রয়োজনে সাপোর্টিভ ট্রিটমেন্ট যেমন হিপ বাথ, গরম পানিতে বসে থাকা, সেটা নিতে পারেন এবং সাথে সাথে হোমিও ওষুধ খেলে এই মলদ্বারের যে ক্র্যাক, মলদ্বার যে ইনফেক্টেড, ফেটে যায়, ক্ষতবিক্ষত হয়ে যায়, এটা কিন্তু খুব দ্রুত রিকভারি হয়ে যায় ওষুধে এবং রাস্তাটা, পায়খানার রাস্তাটা খুব সহজে ঠিক হয়ে যায়, জোড়া লেগে যায়, ক্র্যাক ভালো হয়ে যায়, পায়খানাটা ভিতর থেকে স্বাভাবিকভাবে নরম হয়ে বের হয়, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য কমে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায় ইত্যাদি বিভিন্ন রকম উপসর্গ থাকলে খুব সহজে ভালো হয়ে যায়। তো এই জন্য আমরা এই অ্যানাল ফিসার হলে সার্জারির পিছনে দৌড়াদৌড়ি না করে বা আমরা যাতে বেশি মাত্রায় কোষ্ঠকাঠিন্যের ওষুধ খালি বছরের পর বছর না খেয়ে আমরা ভালো চিকিৎসকের পরামর্শ নিলে কিন্তু এই অ্যানাল ফিসার হোমিও ওষুধে সহজে ভালো হয়ে যায় বা হয়ে যাচ্ছে। কাজে আপনারা এই ধরনের সমস্যা ভুগলে জরুরি ভালো হোমিওপ্যাথির কাছে যোগাযোগ করেন, চিকিৎসাটা ঠিক হয়ে যাবে। তবে এর এরপরে আসে আমরা এর অ্যানাল ফিসারের জন্য আমি কি কি প্রিকশন নিব, সাবধানতা অবলম্বন করব। প্রথম অবস্থায় সুষম খাবার খাবো, ভেজিটেবল বেশি খাবো, পানি বেশি খাবো, ফাইবার জাতীয় খাবার বেশি খাবো, প্রয়োজনীয় সবগুলো বেশি খাবো, মাঝে মাঝে পেঁপে, লাউ, ঝিঙ্গা, পটল এসব তরকারিগুলো বেশি খাবো।
এবং রেড মিটটা পারতপক্ষে আমরা খাবো না, অর্থাৎ গরুর মাংস, মহিষের মাংস, খাসির মাংস এগুলিকে অ্যাভয়েড করব। মাংস কম খাবো, ভুনা ভাজা তৈলাক্ত খাবার, ঝাল খাবার এগুলি খাবো না এবং এই ধরনের পানি বেশি খাবো এবং মাঝে মাঝে হালকা ব্যায়াম এক্সারসাইজ করবো, পেটের ব্যায়াম। তাহলে দেখবো ইনশাল্লাহ আমরা দ্রুত এটা ভালো হয়ে যাচ্ছে। এবং এটা অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রিকশন নিলে, সাবধানতা অবলম্বন করলে ওষুধ ছাড়াও অনেকে কিন্তু এই অ্যানাল ফিসার ভালো হয়ে যাচ্ছে। এবং সাথে সাথে প্রিকশন যেমন আমরা হিপ বাথ, গরম পানিতে বসে থাকা, অথবা যদি বেশি সমস্যা হয় মলদ্বার ক্র্যাক হয়ে জলে, তাহলে কোনো অয়েন্টমেন্ট, কোনো মলম আমরা ব্যবহার করতে পারি। তাহলে এই পর্যন্তই আপনাদের অ্যানাল ফিসার সম্পর্কে ধারণা দিলাম। হ্যাঁ, এই অ্যানাল ফিসার হলে আমরা এই ধরনের ট্রিটমেন্ট নিতে পারি বা চিকিৎসা গ্রহণ করতে পারি, প্রিকশন ব্যবস্থা নিতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে।